নারায়ণগঞ্জের রূপগঞ্জে অস্ত্র এবং বিস্ফোরক উদ্ধারের ঘটনায় ছয়জনকে আসামি করে মামলা করেছে পুলিশ। গ্রেপ্তার পাঁচ আসামিকে আট দিনের রিমান্ড দিয়েছে আদালত। পলাতক আরেক আসামিকে ধরতে কাজ করছে পুলিশ।
বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে পূর্বাচলের একটি লেক থেকে এসব অস্ত্র ও বিস্ফোরক উদ্ধার করে পুলিশ। পরে তিন দিনের টানা অভিযানে আটক হয় পাঁচজন। শনিবার রাতে ছয় জনের বিরুদ্ধে অস্ত্র ও বিস্ফোরক আইনে মামলা করে পুলিশ। অভিযোগে বলা হয়, পূর্বাচলের পাঁচ নম্বর সেক্টরের লেক থেকে মাছ ধরতে গিয়ে একটি ব্যাগ পায় হৃদয়, যাতে ছিল বেশ কয়েকটি এসএমজি। বিষয়টি সহযোগী শরীফুলকে জানায় হৃদয়। এরপর এই দুইজন সহ শাহিন, রাসেল, শান্ত ও মুরাদ এইসব অস্ত্র ভাগাভাগি করে বিক্রির চেষ্টা চালায়। পুলিশকে না জানিয়ে আটটি অস্ত্র নিজেদের কাছে রাখা ও বিক্রি চেষ্টার অভিযোগ আনা হয়েছে আসামিদের বিরুদ্ধে। পাঁচ আসামিকে আট দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। পলাতক আসামি হৃদয়কে ধরতে চলছে অভিযান।
এই অস্ত্র যারা দখলে পজেশনে রেখেছিল এবং পেয়েছিল, ওই আটটি অস্ত্রের বিষয়ে আমরা মামলা রুজু করেছি।
আরও অস্ত্র আছে কিনা জানতে লেকটিতে ছয়টি পাম্প দিয়ে চলছে সেচ কাজ। এ ঘটনায় হওয়া তদন্ত কমিটিকে দশ কার্য দিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। Asif Zaman Sumit, Independent News, Narayanganj.